হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আজকে হচ্ছে শনিবার, তো কালকে কোনো ভিডিও শ্যুট করতে পারিনি, তাই ভাবলাম তোমাদের সামনে আসি, একটু কথা বলি। আজকেই ভিডিওটা পোস্ট করে দেবো। আজকে শনিবার, আজকেই তোমরা দেখতে পাবে। এখন বাজছে বেলা বারোটা। ওকে চান করালাম, চান করিয়ে আর আমি এই যে এখানে বসে বসে এই দেখো নেল পালিশ পরছিলাম। এই দেখো নেল পালিশ পরেছি হাতে, কেমন লাগছে নেল পালিশটা। তো নেল পালিশ পরলাম, জানোই তো তোমরা, তো ঘুরতে যাচ্ছি। তো তোমাদেরকে আগের ভিডিওতে ডেটটা বলিনি কবে যাচ্ছি, তো কালকে যাচ্ছি রবিবারে। তো রবিবার বিকাল পাঁচটায় ট্রেন আছে, ট্রেনে করে যাচ্ছি, গাড়িতে যাচ্ছি না। গাড়িতে অনেকটা বললো জার্নিং হবে, সেই জন্য বাচ্চা নিয়ে গাড়িতে না যাওয়াই ভালো, সেই জন্য ট্রেনে করেই যাচ্ছি। ট্রেনের টিকিট কালকে কেটেছে আমার বর। তো চারজনরা যাচ্ছি, ওরা দু একটা ফ্যামিলি, আমরা একটা ফ্যামিলি, ওদেরও একটা বাচ্চা আছে দু বছরের। তো আমরা এই কজন মিলি, চারজন মিলিই যাচ্ছি। কালকে বিকাল পাঁচটায় ট্রেন আছে, বেরিয়ে পড়তে হবে দুপুর দুপুর করে।
মামি
তো লাগেজ এখনও কিচ্ছু গোছানো হয়নি, ভাবছি একটু পরে ওকে খাইয়ে দুপুরবেলা তারপর লাগেজ গুছানো শুরু করব।
মামি এটা খুলছে না, এটা খুলছে না।
আর এখন এই বসে বসে এই নেল পালিশ তুলে পরছিলাম, হাতে পায়ে সব নেল পালিশ পরলাম, কারণ টাইম পাওয়া যাবে না না হলে আর। কালকে একটু বাজারের দিকে বেরিয়েছিলাম, ভেবেছিলাম তোমাদের সাথে ভিডিও করব, কিন্তু করা হয়ে ওঠেনি। ওই ওর বাবা সেনকে মল থেকে প্যান্ট ফ্যান্ট কিছু পছন্দ হয়নি, কেনেনি বলে কালকে বাবা দুটো প্যান্ট কিনেছে, গেঞ্জি কিনলো, আর আমিও একটা জুতো কিনলাম। আমারও জুতো ছিল কিন্তু বুট জুতোটা ছিঁড়ে গেছিলো। মাম্মা জুতোটা আন দেখাই, ওই যে ও বিছানাতে নিয়ে খেলছিল। মাম্মা জুতোটা আনো বিছানা থেকে, বিছানা থেকে জুতো আনতে যাচ্ছে। ও বলছে ওটা ওর জুতো। আজকেও একবার বেরোবো বাইরে, তো আজকেও আমার মেয়ের জন্য এক জোড়া জুতো কিনতে হবে। কালকে ওর জুতোটা পাইনি। এই দেখো এইরকম বুটগুলো কিনেছি, এরম বুট এখন সবার কাছেই আছে। তো এই বুটগুলো কেমন হয়েছে, জুতো দেখাতে নেই, তাও দেখালাম, কিনেছি বলে দেখালাম। চলো আবার যখন লাগেজ গুছোবো তোমাদের সাথে দেখা হচ্ছে। মাম্মা তুমি কোথায় যাবে ঘুরতে?
পাটেল
না কোথায় যাবে?
দোকানে।
গুয়া
ভালো করে বলো, বলো গোয়া।
গুয়া গুয়া।
হ্যাঁ, তুমি গোয়া যাবে তো?
হুম
কবে যাবে? কালকে?
হ্যাঁ।
তোমার তোমার জামা গুছোতে হবে তো? তুমি ওইগুলো সব বের করুনি, এইগুলোটা নেল পালিশ তোলার রেখে দাও। উনি এইগুলো খেলতে শুরু করে দিল।
ঠিক।
বাই করে দাও বন্ধুদের,
বাই।
বল তোমরা ভালো থেকো।
ভালো দেখা।
হুম, একবার হাট্টিমা টিম টিমটা বলে দাও তো।
হাতিম হাতিম কিম মারু বাই ডিম পাউচি
হুম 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 হুম
হাতিম হাতি ডিম।
হুম। তারপর হচ্ছে আর কি, আর কিছু বলবে?
হ্যাঁ।
কি বলবে বলো? এবিসিডিটা বলে দাও, তোমার নাম বলে দাও।
নাম এটা করছি।
হুম, তোমার নাম বলো, নাম বলে দাও।
নাম
ওর এখন সকাল সন্ধ্যে দুবেলা নিয়ে পড়তে বসাই, না হলে না পড়তে বসালে হবে না। এখন থেকে না সব কিছু শিখলে অসুবিধা আছে, তাই দুবেলা করে সকাল। আর আমার পড়তে বসার থেকেও আমার মেয়ে আগে বই নিয়ে এসে বলবে মাম্মা পড়াও, মানে সকাল সন্ধ্যে ঠিক ওকে বই নিয়ে চলে আসবে। এরম চারটা যেন বড় হলে থাকে তাহলেই ভালো। চলো আবার যখন লাগেজ প্যাকিং করব তোমাদের সামনে আসবো। দেখো বন্ধুরা, লাগেজ গুছাবো। তো এই যে বদমাইশটা না ঘুমোলে আমাকে লাগেজ গুছাতে দিচ্ছে না, ও এখনও ঘুমোয়নি, আড়াইটে বাজছে, ওকে ঘুম পাড়াবো। দিয়ে এই যে লাগেজগুলো গুছাবো। এ দেখো, এই থাকটা হচ্ছে আমার, এই থাকটা মেয়ের, এই থাকটা ওর বাবার। তিনটে থাক আছে, একটা লাগেজের মধ্যেই ঢোকাতে হবে। আর এই যে দেওয়ালিতে গিফট পেয়েছিলাম ইলেকট্রিক কেটলি, এটা নিতে বলল ওর বাবা। ইলেকট্রিক কেটলিটা নেওয়ার দরকার, কারণ হচ্ছে ওকে খাওয়ানোর জন্য জল ফল গরম করব, সেরেকগুলোটা নিয়ে যেতে হবে, মাঝে মধ্যে খাওয়াবো সেই জন্য। আর এইগুলো সব ব্যাগে ঢোকাবো, এখনো হয়নি, গুছাবো। গুছাতেই বসেছি লাগেজটা, কিন্তু এই যে বদমাইশটা ও গুছাতে দিচ্ছে না। আমি একটা করে ব্যাগে ঢোকাচ্ছি, একটা করে টেনে বার করে দিচ্ছে। ওই জন্য ওর বাবা বলল আমি বাড়ি যাই কোম্পানি থেকে, তারপর গুছাবে। শুধু সব রেডি করে বের করে রেখেছি, শুধু গুছিয়ে নেবো। আর ওই ইলেকট্রিক কেটলিটাও নিয়েছি, ওটা রুমেতে জল গরম করার জন্য নিয়ে নিয়েছি, সেই জন্য।
চলো তাহলে লাগেজ ফাগেজ গুছিয়ে নিই, আর এখনই ভিডিওটা এডিটিং করে এখনই ছেড়ে দেবো, পোস্ট করে দেবো। চলো তাহলে আজকের মতো এখানেই রাখছি, বাই বাই। আবার কালকে বেরোনোর সময় আবার ভিডিও করব। চলো বাই বাই, ভালো থেকো বন্ধুরা।